Khushi Recharge রিটেলারদের জন্য নিয়ে এসছে নতুন খুশির খবর। আপনারা আগে রিচার্জ করতে পারতেন, খুশি রিচার্জ থেকে রিচার্জ করতে পারতেন, বিল পেমেন্ট করতে পারতেন। এখন আপনার খুশি রিচার্জ নিয়ে এসছে AEPS। এইপিএসের কাজটা অ্যাক্টিভ, নতুন অ্যাক্টিভ হয়েছে। তা আপনারা রিটেলার আইডি নিয়ে খুশি রিচার্জ আইডি থেকে এইপিএসের কাজটা করতে পারবেন। আপনারা মোবাইল রিচার্জের সঙ্গে সঙ্গে, বিল পেমেন্টের সঙ্গে সঙ্গে এইপিএসের কাজটাও করতে পারবেন। তো আপনারা এইপিএসের কাজ কিভাবে করবেন, এইপিএসের এই জায়গাতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। আর আপনারা যারা খুশি রিচার্জের আইডি নেবেন বা যারা নিয়ে কাজ করছেন, আপনাদের যে আইডি আছে মোবাইল নাম্বার দিয়ে, সে মোবাইল নাম্বার সঙ্গে যে আধার কার্ড জানেন লিঙ্ক থাকে, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে আপনারা খুশি রিচার্জের AEPS অ্যাক্টিভ করতে পারবেন না। এই প্রসেড বটনে ক্লিক করে দেবেন আপনারা। আমি প্রসেড বটনে ক্লিক করে দিলাম। প্রসেড বটনে ক্লিক করে দেওয়ার পর টুডে অথেন্টিকেশন, আপনি আপনার যার নামের আইডি আছে তাকে এখানে ক্লিক করে টুডে অথেন্টিকেশন একটা করতে হবে। অথেন্টিকেশন যার মানে আপনি রিটেলার, আপনাকে অথেন্টিকেশন করে সে কাস্টমারের টাকাটা তুলবেন, তার এনপিসে বুঝতে পারবে যে কাস্টমারের টাকাটা কে তুলেছে, কোথা থেকে উঠেছে। তো আপনি একটা অথেন্টিকেশন করে নেবেন। অথেন্টিকেশন করার পরে আপনি ব্যালেন্স ইনকোয়ারি করবেন এখান থেকে কাস্টমারের, এখান থেকে ব্যালেন্স ইনকোয়ারি করবেন, ব্যালেন্স উইথড্রল, এখান থেকে ব্যালেন্স উইথড্রল হবে। আর মিনি স্টেটমেন্ট, এই লাস্টের ঘর থেকে আপনি মিনি স্টেটমেন্টটা চেক করবেন, মিনি স্টেটমেন্ট চেক করতে পারবেন। তো আপনি ব্যালেন্স ইনকোয়ারি করবেন কি পয়সা উইথড্রল করবেন কি সেটেল মিনি স্টেটমেন্ট করবেন। তো আমি উইথড্রলের ঘরে ক্লিক করলাম। উইথড্রলের ঘরে ক্লিক করার পর আপনি এই ঘরে দিবেন কাস্টমার যেই ব্যাংকের টাকা উঠাবে সেই ব্যাংকের নামটা এখানে এই ঘরে দিবেন। এই ঘরে দিবেন কাস্টমারের ব্যাংকের নাম। যে কাস্টমার আসবে সে কাস্টমারের মোবাইল নাম্বারটা দিবেন, এই ঘরে মোবাইল নাম্বারটা দিবেন, এই ঘরে মোবাইল নাম্বারটা দিবেন। কাস্টমারের আধার নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবেন, আধার নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবেন। কত টাকায় অ্যামাউন্ট উইথড্রল করবেন সেই অ্যামাউন্টটা এই ঘরে বসিয়ে দেবেন। অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পর আপনি কি ফিঙ্গার ব্যবহার করছেন, মান্ত্রা, মরফো কি ব্যবহার করছেন, সে ফিঙ্গারটা আপনি এখানে ক্লিক করে ফিঙ্গারটা সেট করে নেবেন। এখানে ক্লিক করবেন তো আপনার ফিঙ্গারটা এখানে শো করবে। আপনার যে ফিঙ্গারটা হবে সে ফিঙ্গারটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এই প্রসেস বটনে ক্লিক করে দেবেন। এই প্রসেস বটনে ক্লিক করে দেবেন, আপনার ফিঙ্গার চালু হয়ে যাবে। এভাবে আপনি টাকাটা উইথড্রল করবেন। এই টাকাটা উইথড্রল করার পর আপনি যে টাকাটা উইথড্রল করলেন সেই টাকাটা আপনি এইখান থেকে দেখতে পাবেন।
এই সেটেলমেন্ট ওয়ালেটে এই জায়গাতে দেখতে পাবেন আপনি টাকা যেটা অ্যাড করবেন সেই অ্যাডের টাকাটা এখানে দেখতে পাবেন, আর আপনি AEPS মাধ্যমে যে টাকাটা তুলবেন সেটা সেটেলমেন্ট ওয়ালেটে দেখতে পাবেন। সেটেলমেন্ট ওয়ালেটে ক্লিক করবেন। সেটেলমেন্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনি যে টাকাটা উইথড্র করবেন সেই টাকাটা এখানে আপনার শো করবে, এই ঘরে শো করবে, দেখতে পাবেন ওখানে। তারপরে আপনি এখানে go to settlement, go settlement request, এই ঘরটাতে ক্লিক করে দেবেন। আমি এই ঘরটাতে ক্লিক করে দিলাম। এখন এই ঘরটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার টাকাটা আপনি ব্যাংকের মাধ্যমে নেবেন। ব্যাংকে যদি আপনি ট্রান্সফার করেন তো এই ব্যাংকের ঘরে ক্লিক করবেন, আর ওয়ালেটে যদি ট্রান্সফার করেন তো ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনি যেখানে ক্লিক করবেন সেখানে আপনার পয়সাটা যাবে। ব্যাংকে ক্লিক করলে আপনার ব্যাংকে ঢুকবে টাকা, আর ওয়ালেটে ক্লিক করলে আপনার ওয়ালেটে পয়সা ট্রান্সফার হয়ে যাবে। ব্যাংকে কোন ব্যাংকে ঢুকবেন, আপনি যে আইডিতে যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই টাকাটা। তারপরে আপনি টাকা ওখানে সিলেক্ট করার পর কত টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে নেবেন কি ওয়ালেটে নেবেন সেই টাকাটা এই ঘরে সিলেক্ট করবেন। এই ঘরে সিলেক্ট করার পরে আপনি ওয়ালেটে যদি সিলেক্ট করেন তো এখানে সিলেক্ট করার পর আপনি সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার টাকা ওয়ালেটে চলে যাবে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের যদি লিঙ্ক না থাকে তো আপনারা ব্যাংকে ক্লিক করলে আপনাদেরকে এখানে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার কোনাতে এই যে নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি এখান থেকে এন্টার ব্যাংক, এখানে কি ব্যাংক আপনি সেই ব্যাংকটা সিলেক্ট করবেন। ব্রাঞ্চ, ব্যাংকের ব্রাঞ্চ নেমটা এখানে দিবেন, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন, ব্যাংকের IFSC কোডটা এখানে দিবেন, বেনিফিশিয়ারি নেম যার নামে অ্যাকাউন্ট আছে তার নামটা আপনি এখানে দিবেন, মোবাইল নাম্বারটা এখানে দিবেন। মোবাইল নাম্বার এখানে দেওয়ার পরে আপনার ইমেল আইডিটা এখানে দিবেন। ইমেল আইডিটা এখানে দেওয়ার পর অ্যাড বেনিফিশিয়ারি এখানে আপনি ক্লিক করে দিবেন। অ্যাড বেনিফিশিয়ারিতে আপনি ক্লিক করে দিবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে যাবে, সেই ব্যাংকে আপনার টাকা ঢুকবে। তো খুশি রিচার্জের আইডি নিয়ে যদি আপনারা কাজ করেন তো করেন, ভালো কথা, কোনো অসুবিধা নেই, ভালো কোম্পানি, সাপোর্ট ভালো পাবেন। আর খুশি রিচার্জের আইডি যদি আপনাদের কাছে না থাকে, রিটেলার এবং ডিস্ট্রিবিউটার আইডি আমার কাছ থেকে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো ভালোভাবে কাজ করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।